মঙ্গলবার সন্ধ্যায় রাজধানীর শালবাগানস্থিত এলাকায় গুলি করে দুর্বৃত্তরা খুন করল দুর্গাপ্রসন্ন দেব নামে এক ব্যক্তিকে। মৃত ব্যক্তি উষাবাজার ভারতরত্ন সংঘ ক্লাবের সম্পাদক। মৃত ব্যক্তির স্ত্রী জানান, মঙ্গলবার সন্ধ্যায় বিমল দাস নামে এক ব্যক্তি তাকে বাড়ি থেকে ফোন করে ডেকে নিয়ে যায়। সে সময় তিনি বাড়িতে ছিলেন না, শিশুকে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিলেন। ঘটনার খবর পেয়ে শালবাগান এসে দেখে স্বামীর মৃতদেহ এবং কপালে একটি গুলি লেগেছে। অভিযোগের তীর বিমান দাস, রাজু বর্মন, রাজেশ বর্মন, দেবব্রত বর্মন, রাকেশ বর্মন, দেবদাস, সন্তোষ নামে কয়েকজনের বিরুদ্ধে।
ডাক্তারের কাছে গেছি, আমারে ফোন করছে বিমান দাসে, বলে গাড়ি ভাড়াইছে, বিমান দাসের লইয়া কোনো বলে যাইব, তে তো গাড়ি ভাড়াইছে, গাড়ি ভাড়াইছে বলে গেছে। এবার বিমান দাস, বিমান দাসে গেছে না গেছে আমি কইতাম না। বিমান দাসের নামও দিই, রাজু বর্মনের নাম দেই, দেব দেবব্রত নাম দেই, এবার আর একটা ইয়ের নাম কিটা না না রাকেশ বর্মন, এবার দেবদাস, দেবদাস মানে টাইটেল জানি না আমি, দেবদাস নাম।
কয়টার সময় আপনার স্বামী মানে বাড়ির থেকে বাড়ি?
আমার স্বামী কটার সময় বেরিয়েছে আমি ডাক্তারের কাছে গেছি, অনুমান আমি কইতে পারতেছি না, বুঝছেন না? অনেক কটার সময় কইছে আমি কইতাম না। আমার ফোন করছে সাড়ে সাতটার সময়, আমি ফোন করছি কি গো তুমি কই? তো আমি বিমানদার বাড়ি এনে যাইতেছি, বিমানদার বাড়ি এনে যাইতেছি, তুমি চিন্তা করো না আমার কিছু হইছে না। আমি কই, না না বিমানদা মনে রাজার লগে মিশা রয়েছে, আমি কইতেছি তো হ্যাঁ বিশ্বাস করে না, কই, না না। এবারে তো করে কত পরে সুইচ অফ মোবাইল আর পাইছি না। এবারে মোবাইল কত পরে খুলছে, খুলছে পরে ফোন করছি, কয় বিক্রি বিক্রি আর নাই, বিক্রি আর নাই, একটা ছেলে ফোন করছে।
ঘটনাটা কোন জায়গাতে হয়েছে?
এইটা কই যাচ্তাম না আমি, শালবাগান না কোনো বলে
এখন স্বামীর অবস্থা কিরকম?
এখন নাই, শেষ।
আপনাদের মানে কার কার বিরুদ্ধে অভিযোগ?
রাজু বর্মন, রাজেশ বর্মন, দেবব্রত বর্মন, এরপরে তো সন্তোষ, সন্তোষ কিটা টাইটেল কিটা সন্তোষ, এরপর বিমান দাস, পাঁচজন।
পুলিশের বিরুদ্ধে একটা অভিযোগ আপনাদের বিরুদ্ধে।
পুলিশের বিরুদ্ধে অভিযোগ হইল পুলিশ রাজু বর্মনের চামচা, রাজু বর্মনের মোটা মোটা টাকা খা, কিচ্ছু করতো না, ধরবো এরাই না, জাস্ট পাঁচ মিনিট রাখবো, রাখিয়া পিছে দৌড়তে সাইডা দিব, শেষ। পুলিশের দূরই এত মোটা মোটা টাকা খাইতেছে রাজু বর্মন, এত মোটা মোটা টাকা দিতেছে, বুঝছেন?
রাজু বর্মন এমনি।
মৃত ব্যক্তির স্ত্রীর দাবি, পুলিশ রাজু বর্মনের কথা শুনে চলে, মোটা অঙ্ক দ্বারা পুলিশ ম্যানেজ হয়। তবে প্রাথমিক সূত্রে জানা যায়, ঘটনার সূত্রপাত হয়েছে ক্লাবের নতুন কমিটি গঠন নিয়ে। দুর্গাপ্রসন্ন দেব ক্লাবের সম্পাদক পদে নিয়োজিত হোক সেটা অনেকেই চায়নি, যার পরিপ্রেক্ষিতে এই ঘটনার সাক্ষী রইল মঙ্গলবার সন্ধ্যা। পুলিশ ঘটনাস্থলে এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জিবি হাসপাতালে পাঠায়। এদিকে ঘটনাস্থলে পৌঁছায় ডগ স্কোয়াড এবং ফরেন্সিক টিম। পুলিশ একটি মামলা হাতে নিয়ে ইতিমধ্যে তদন্ত শুরু করেছে। এদিকে রাতের বেলায় ঘটনাস্থলে ছুটে যায় জেলা পুলিশ সুপার কিরণ কুমার কে। তিনি জানান, প্রাথমিক তদন্তে জানতে পেরেছেন ঘটনাস্থলে একজন ব্যক্তি ছিল দুর্গাকে খুন করার জন্য। পুলিশ তদন্ত শুরু করেছে।
उसके इंसिडेंट में क्या क्या अभी तक मिला है, थोड़ा डिटेल्स में बताइए।
नहीं, एक इधर सालबागान में अराउंड एट ओ क्लॉक जो भारत रत्न क्लब का जो ये सेक्रेटरी है दुर्गा प्रसाद दे अलियास बिकी, उनको वो इधर सालबागान में आए थे, तो एक आदमी आके उसको तीन गोली शॉट मार के चला गया। तो वो जब तक हॉस्पिटल में लेके गए तो वो ऑलरेडी मर चुका था। अभी इन्वेस्टिगेशन चल रहा है, हम अभी रेड्स बहुत सारा रेड्स कर रहे हैं और सस्पेक्ट्स भी हम लोग कुछ जीरो डाउन किया है। अभी भी इन्वेस्टिगेशन जारी है।
किसी को वो अरेस्ट किया, कुछ मिला क्या?
नहीं, वो अभी चल रहा है, रेड चल रहा है, अभी ज़्यादा कुछ बोल नहीं सकता मैं।
कितने लोग था वो वहाँ पर? घटना?
एज पर वो उनका ड्राइवर जो बोल रहा है एक ही आदमी आया था, उनका मुंह बंद था, वो आके ये पीछे बैठा था कार में, तो उसका जो विंडो ये है उसको नॉक किया, जब ये ओपन किया तो तुरंत उसने फायर किया।
Point blank range.
मतलब बहुत क्लोज रेंज में फायर किया।
कितने बजे हुआ सर ये?
एट ओ क्लॉक में होगा।
এদিকে বুধবার সকালবেলা এয়ারপোর্ট থানার পুলিশ একজনকে আটক করেছে। পুলিশ রিমান্ড চেয়ে জিজ্ঞাসাবাদ শুরু করা হবে বলে জানা যায়। Syandan TV.